Bum, ba, bum, ba, bum. If you wanna see why you wanna dance it, I don't know anyone that's like you. Yeah. Bum, ba, bum, ba, bum. In the party, dale, dale, dale. If you want to dance, just dale. But I won't.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চৌধুরী স্যানিটারিতে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, যারা চিন্তা ভাবনা করতেছেন বাথরুমটা ইউনিকভাবে সাজাবেন, কোথায় থেকে বেসিন পাবেন, ইউনিক বেসিন রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন কিনা, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো দর্শক, Ucomfort ব্র্যান্ডের প্রতিটি প্রোডাক্টের একমাত্র ইম্পোর্টার এবং ডিস্ট্রিবিউটর হচ্ছে চৌধুরী স্যানিটারি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন Wall Hanging Basin, দেখতে পাচ্ছেন এক একটা ডিজাইন, এক একটা শেপ, এক একটা কালার এক এক রকম। এটা একদম ইউনিক প্রোডাক্ট। ওয়াল হ্যাঙ্গিং বেসিনগুলো দেখতে পাচ্ছেন। আর এই ওয়াল হ্যাঙ্গিং বেসিনগুলো শুধুমাত্র পাবেন চৌধুরী স্যানিটারিতে। সারা বাংলাদেশে থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই অ্যাড্রেস নিয়ে আমাদের সাথে কনফার্ম করতে পারেন বা অর্ডার করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন এক একটা ডিজাইন, এক একটার কালার এক এক রকম, একদম হোলসেল প্রাইসে এখান থেকে পাবেন। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যগুলি এখান থেকে ক্রয় করুন। আর এখানে আসলেই যে কিনতে হবে তা না, এখানে এসে দেখে শুনে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। দর্শক, চৌধুরী স্যানিটারিতে বিশাল শোরুম দেখতে পাচ্ছেন, ওপেন চ্যালেঞ্জ বলতেছি, এত বড় শোরুম আর কোথাও নেই। আর এতগুলো প্রোডাক্ট একসাথে কোথাও পাবেন না। অর্থাৎ একটা বাথরুম সাজাতে যা যা লাগে ইউনিক প্রোডাক্টগুলো সব এখানে পাবেন। Ucomfort ব্র্যান্ডের ইউনিক প্রোডাক্টগুলো একদম হোলসেল প্রাইসে পেতে হলে অবশ্যই চৌধুরী স্যানিটারিতে আপনাকে আসতে হবে। আর আমি আবার বলতেছি, একদম চ্যালেঞ্জিং প্রাইসে আমরা প্রতিটি প্রোডাক্ট সেল করে থাকি। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।